ওই দেখো মা, আকাশ ছেয়ে মিলিয়ে এলো আলো, আজকে আমার ছুটোছুটি লাগলো না আর ভালো। ঘণ্টা বেজে গেল কখন, অনেক হলো বেলা, তোমায় মনে পড়ে গেল, ফেলে এলেম খেলা। আজকে আমার ছুটি, আমার শনিবারের ছুটি, কাজ যা আছে সব রেখে আয় মা তোর পায়ে লুটি। দ্বারের কাছে এইখানে বস, এই হেথা চৌকাঠ, বল আমারে কোথায় আছে তেপান্তরের মাঠ। ওই দেখো মা, বর্ষা এলো ঘন ঘটায় ঘিরে, বিজুলি ধায় এঁকে বেঁকে আকাশ চিরে চিরে। দেবতা যখন ডেকে ওঠে থরথরিয়ে কেঁপে, ভয় করতেই ভালোবাসি তোমায় বুকে চেপে। ঝুপঝুপিয়ে বৃষ্টি যখন বাঁশের বনে পড়ে, কথা শুনতে ভালোবাসি বসে কোণের ঘরে। ওই দেখো মা, জানলা দিয়ে আসে জলের ছাট, বল গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ। কোন সাগরের তীরে মাগো, কোন পাহাড়ের পারে, কোন রাজাদের দেশে মাগো, কোন নদীটির ধারে। কোনোখানে আল বাঁধা তার নাই ডাইনে বাঁয়ে, পথ দিয়ে তার সন্ধে বেলায় পৌঁছে না কেউ গায়ে। সারা দিন কি ধুধু করে শুকনো ঘাসের জমি, একটি গাছে থাকে শুধু ব্যঙ্গমা ব্যঙ্গমী। সেখান দিয়ে কাঠকুড়ুনি যায় না নিয়ে কাঠ, বল গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ। এমনি তর মেঘ করেছে সারা আকাশ বেপে, রাজপুত্তুর যাচ্ছে মাঠে একলা ঘোড়ায় চেপে। গজমতির মালাটি তার বুকের পরে নাচে, রাজকন্যা কোথায় আছে খোঁজ পেলে কার কাছে। মেঘে যখন ঝিলিক মারে আকাশের এক কোণে, দুয়োরানী মায়ের কথা পড়ে না তার মনে। দুঃখিনী মা গোয়াল ঘরে দিচ্ছে এখন ঝাঁট, রাজপুত্তুর চলে যে কোন তেপান্তরের মাঠ।
ওই দেখো মা, গাঁয়ের পথে লোক নেই কোমোটে, রাখাল ছেলে সকাল করে ফিরেছে আজ গোঠে। আজকে দেখো রাত হয়েছে দিন না যেতে যেতে, কৃষাণেরা বসে আছে দাওয়ায় মাদুর পেতে। আজকে আমি নুকিয়েছি মা পুঁথি পত্তর যত, পড়ার কথা আজ বলো না, যখন বাবার মতো বড় হব তখন আমি পড়ব প্রথম পাঠ। আজ বলো মা কোথায় আছে তেপান্তরের মাঠ? আজ বলো মা কোথায় আছে তেপান্তরের মাঠ?